থেকে যেখান থেকে দেখতেছেন সকল স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার <clears throat> পিপুলিয়া টেক অর্থাৎ বিরুলিয়া গ্রামের সাথে বিরুলিয়া মৌজায় একটি 64% জমির ভিডিও নিয়ে। আপনারা যে আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরুলিয়া গ্রাম। এই গ্রামের নামই আমাদের বিরুলিয়া ইউনিয়নের নামকরণ করা হয়েছে। এই বিরুলিয়া গ্রাম থেকে উত্তর 18 নম্বর সেক্টরে যেতে সর্বোচ্চ 5 মিনিটের মতো সময় লাগে। এটি হচ্ছে আমাদের বিরুলিয়া ব্রিজ এবং এটি হচ্ছে জিরুলিয়া টেক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরুলিয়া টেক। এই বিরুলিয়া ব্রিজ থেকে আপনার এই যে আমাদের কাঙ্ক্ষিত এটি হচ্ছে একবার সিএস থেকে এই রাস্তাটি হচ্ছে 20 ফিটের রাস্তা, সিএস থেকে একেবারে বিরুলিয়া ব্রিজ থেকে চলে আসছে। এখন হয়তো আপনার বর্ষাকালে একটু পানি টানি হয়, এই কারণে আপনার এই রাস্তাটি মানে ওরকম চলার উপযোগী না, কিন্তু ইন ফিউচার আপনার এই রাস্তাটি অনেক বড় হয়ে যাবে বা আপনার এটা চলাচল উপযোগী হবে। তবে আপনার এই রাস্তাটি ডুবে গেল ওদিক দিয়ে আমাদের এই প্লটে চলে আসা যায় বর্ষাকালেও। আপনার এখানে জমির পরিমাণ হচ্ছে 64%। আমি এই যে দাঁড়িয়ে আছি এই জমিটি হচ্ছে 64% সেল করা হবে। জমির দাম পড়বে একেবারে 3,50,000 টাকা শতক। জমির পরিমাণ হচ্ছে 64%। যারা চাচ্ছেন ঢাকার অদূরে আপনার একটি বড় জমি ক্রয় করে রাখবেন এবং <clears throat> এই জমির খুবই ভ্যালুয়েবল আর এগুলো আপনার প্রচুর চাহিদা রয়েছে, এগুলো অনেকে খুঁজে পান না। এই জমিটি 64% বিক্রি করা হবে, আপনার এখান থেকে 64% বিক্রি করা হবে। এখানে আপনার এই যে আপনার রয়্যালের গার্মেন্টস ফ্যাক্টরি, আপনার এখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আমাদের বিরুলিয়াতে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আপনারা জানেন যে যারা চাচ্ছেন একেবারে বিরুলিয়া ব্রিজের কাছাকাছি আপনারা জমি কিনবেন, এখান থেকে বিরুলিয়া ব্রিজের দূরত্ব হাফ কিলো হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাফ কিলো হবে না। আপনার সরজমিনে অবশ্যই জমিটি দেখার আমন্ত্রণ রইল। আপনার এখান থেকে 64% জমি বিক্রি করা হবে একেবারে সরকারি সিএস থেকে 20 ফিটের রুট। আপনার আমি আবারও বলে নিচ্ছি, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার পিপুলিয়ার টেকে আপনার বিরুলিয়া মৌজায় আপনার 64% একটি জমি বিক্রি করা হবে। এটি একটি বটগাছ, সুন্দর একটি বটগাছ। এখানে আপনারা একটা রিসোর্টও করতে পারেন চাইলে। অনেকেই চাচ্ছেন যে একটি রিসোর্ট বা ইয়ার জন্য জমি ক্রয় করবেন, তাদের জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার রাস্তা, এভাবে 20 ফিটের রাস্তা। এগুলো এখানে আপনার অনেক ধানি জমি আছে, সেক্ষেত্রে আপনার যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকবে না। হ্যাঁ, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার বিরুলিয়া গ্রামের সাথে এগুলো হচ্ছে আমাদের এই যে পুরনো জমিদারদের বাড়ি, এগুলো দেখা যাচ্ছে আপনার।
খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশে যারা চাচ্ছেন একটি জমি ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আপনাদের যদি অন্য কোনো জমির প্রয়োজন পড়ে, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ব্যবস্থা করে দিব। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যেতে পারে। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।